হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আজ অনেক দিন পর, প্রায় একটা মাস হয়ে গেছে আমি কোনো ব্লগ দেইনি। আজ নতুন একটি ব্লগ নিয়ে এসেছি, আশা করছি তোমরা পুরো ব্লগটা দেখবে। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো। আজ অনেক দিন পর বেরিয়েছি, বাপের বাড়ি যাচ্ছি। আর ভাই দেখো নিতে এসেছিল। তো বাড়ি পৌঁছে একটু রেস্ট নিয়ে আবার চলে এসেছি। আজ হচ্ছে আমার বোনের, মানে খুড়তুতো বোন, আমার কাকার মেয়ের হচ্ছে আশীর্বাদ। তো সেখানেই চলে এসেছি, আশীর্বাদের পর্ব শুরু হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে দেখো জামাইও রয়েছে। তো ছেলে আর মেয়ের আশীর্বাদ একই সঙ্গেই হচ্ছে।
দাঁড়া, এখন কাজ মেয়েরা মিষ্টি দিবি মানে গোটাটা
মিষ্টি দাও, মিষ্টি দাও, মিষ্টি
হ্যাঁ, বয়স হয়ে গেছে না।
আমাদের মাথা ঠিক আছে না।
তো এই কাকুকে দেখে আমরা তো ভীষণ হাসাহাসি করছিলাম। কাকু একবার এই পাশে যাচ্ছে, একবার ওপাশে যাচ্ছে, তো লাফিয়ে লাফিয়ে আশীর্বাদ করছিল। তো ওই জন্য ভীষণ মজা হচ্ছিলো। আর পরিবারে অনুষ্ঠান হলেই দেখবে সবাই একসাথে থাকলেই ভীষণ আনন্দ হয়। তো এখানে এখন চলছে ছবি তোলার পর্ব। তো বন্ধুরা, ওদিকে তো আশীর্বাদ কমপ্লিট হয়ে গেছে। আর আজকে হচ্ছে বিয়ে। তো বিয়ে সকালবেলা আমরা চলে এসেছি টিফিন করতে। তো এই দেখো আমার দাদা, দাদা তো চুলগুলো অনেক অনেক বড় বড় করেছে, তো এই জন্য ভীষণ হাসি পাচ্ছিল। তো বলছিল যে আমি হাফ প্যান্ট পরে রয়েছি, এভাবে ভিডিও করছিস। তো বললাম কোনো ব্যাপার না। তো চলো এবার রান্নার ওদিকটায় যাই, চলো কি রান্না হচ্ছে একটু দেখি, দেখাই তোমাদের। তো দেখো এখানে আলু কাটা হয়ে গেছে আর বিরিয়ানি হবে। তো সব রকম কি কি মেনু হবে সেটা তোমাদের পরেই না হয় বলবো।
তো সকালে টিফিন হলো লুচি আর লুচি আর হচ্ছে আলুর দম। তো এখন আমরা রেডি হয়ে আবার যাবো গায়ে হলুদে। তো এই যে।
এবার এক কাজ করো, এক কাজ করো, শোনো, সবাই মিলে ধরো, ফটো তুলে। এই গ্যাপে যাও, গ্যাপে যাও, ওইদিকে ওইদিকে চেপে যাও, ওইদিকে চেপে যাও, গোল করে করো জামাইকে একটু সাইডে নিয়ে এসো।
ওইদিকে ওইদিকে ওইদিকে
এইখানটায় এই তো লাইনে জয়, এই যে ঘুরে যেতে হবে, ঘুরে যেতে হবে।
হ্যাঁ
ওদিকে ঘুরে যাও, হ্যাঁ ঘুরে যাও, হ্যাঁ ঘুরে যাও, হ্যাঁ যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, সবাই আসবে। আমি পুরো গ্রুপ নিয়ে নিচ্ছি, যে যে দাঁড়াবে দাঁড়িয়ে যাও, এই যা, এটা দাঁড়িয়ে যা,
আসো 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 না, লজ্জা পাচ্ছ কেন?
যা এখানে।
এই তো বিয়ে একবার রং করো কেন?
হ্যাঁ
এই এই এই, আরে এদের বেসন আটা ময়দা সব দিয়েছে।
এদিকে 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 তাকা।
তো ওদিকে তো গায়ে হলুদের পর্ব শেষ হয়ে গেছে, আর এখন দুপুরের সময় হয়ে গেছে, আর এখন সবাই লাঞ্চ করতে চলে এসেছি আমরা। আর দুপুরে লাঞ্চে ছিল মুগ ডাল, মুড়ির ঘন্ট, আর একটা ঘ্যাট হয়েছিল কুমড়োর, আর মাছের ঝোল ছিল। তো এই হচ্ছে প্লেন দুপুরের খাবার। আর রাত্রে তো বিয়ে রয়েছেই, তখন আরও দারুণ দারুণ খাওয়ার আইটেম রয়েছে। তো বন্ধুরা আজকে তো বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি রাখছি। আবার দেখা হবে অন্য একটি ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে নিয়ে ভালো থেকো। তো চলো টাটা, বাই বাই। তো আমরা পরিবারের সবাই মিলে কিন্তু বসে গেছি খেতে, তো তোমরাও চলে এসো।